নমস্কার, দি এক্সপ্লেনারের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একসাথে ডুব দেব লর্ড টেনিসনের লেখা অসাধারণ একটি কবিতা ইউলিসেসের গভীরে। চলুন ক্লাস টুয়েলভের জন্য এই কবিতাটাকে এমনভাবে বুঝে নিই যাতে পরীক্ষার জন্য আমরা একশো শতাংশ তৈরি হয়ে যেতে পারি।
আসুন শুরুই করা যাক এই অবিশ্বাস্য শক্তিশালী লাইনটা দিয়ে। এই একটা লাইনের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে পুরো কবিতার আসল নির্যাস, তার আত্মা। এই যে অদম্য জেদ, এই হার না মানা মনোভাব, এটাই হলো কবিতার মূল সুর, যা আমরা আজ খুঁজে বের করব।
তো আজ আমাদের সফরের রোডম্যাপটা কি? আমরা মোট পাঁচটা ধাপে এগোব। প্রথমে কবি আর কবিতার পেছনের গল্পটা জানব, তারপর শুনব রাজার মনের কথা, বুঝব অভিযান আর কর্তব্যের মধ্যেকার টানাপোড়েন, এরপর আমরা শুনব তার শেষ যাত্রার ডাক, আর সবশেষে কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে পরীক্ষার জন্য নিজেদের ঝালিয়ে নেব। চলুন আর দেরি না করে শুরু করে। তো আমাদের প্রথম পর্ব কবি ও তার কবিতা। আরে বাবা, ইউলিসিসকে বুঝতে গেলে যিনি তাকে তৈরি করেছেন, মানে টেনিসন, তাকে তো আগে চিনতে হবে, তাই না? চলুন তাহলে আলাপ করা যাক। এই যে দেখছেন, ইনিই হলেন সেই কিংবদন্তি অ্যালফ্রেড লর্ড টেনিসন। তিনি ছিলেন ভিক্টোরিয়ান যুগের একজন মহিরুহ এবং ব্রিটেনের পোয়েট লরিয়েট বা সভাকবি। মানে তার লেখা পড়লে না ওই সময়ের মানুষের স্বপ্ন, লড়াই আর মনের ভেতরের দ্বন্দ্বগুলো যেন স্পষ্ট চোখের সামনে ভেসে ওঠে।
কিন্তু প্রশ্ন হল, এই কবিতাটা এত মনের ভেতর গিয়ে লাগে কেন? কারণ এর পেছনে একটা খুব ব্যক্তিগত, খুব গভীর কারণ আছে। টেনিসন এই কবিতাটা লিখেছিলেন তার সবচেয়ে কাছের বন্ধু আর্থার হ্যালামের হঠাৎ মৃত্যুর ঠিক পরেই। এই শোকটা তাকে প্রায় শেষ করে দিয়েছিল। তাই এই যে শোক, এই যন্ত্রণা, এখান থেকেই জন্ম নিচ্ছে ইউলিসিসের এগিয়ে চলার অদম্য ইচ্ছেটা। তাই এটা শুধু রাজার গল্প না, এটা আসলে টেনিসনের নিজেরই ঘুরে দাঁড়ানোর গল্প।
কবিতাটা একটা বিশেষ স্টাইলে লেখা, যাকে ইংরেজিতে বলে ড্রামাটিক মনোলগ। খুব সহজ করে বললে এখানে কথা বলছে মাত্র একজনই, আর তিনি হলেন ইউলিসিস নিজে। আর শুনছে কারা? আরে আমরাই তো, আমরা পাঠকরাই হলাম সেই সাইলেন্ট অডিয়েন্স, যারা সরাসরি তার মনের ভেতরে উকি মারার সুযোগ পাচ্ছি।
বেশ, এবার দ্বিতীয় পর্বে আসা যাক। রাজার মনে কি চলছে সেই আক্ষেপটা একটু শুনি। এবার আমরা কবিতার একেবারে ভেতরে ঢুকছি। দেখব কেন রাজা ইউলিসেস তার নিজের রাজত্বেই হাঁপিয়ে উঠেছেন।
দেখুন, শুরুটাই করছেন একরাশ বিরক্তি নিয়ে। বলছেন, কি লাভ এই অলস রাজার জীবন নিয়ে, ঘরের চুল্লির পাশে বসে এক বৃদ্ধা স্ত্রীকে নিয়ে এই পাথুরে জায়গায়। মানে তার গলার স্বরেই বোঝা যাচ্ছে যে তিনি এই জীবনে কতটা অতৃপ্ত, কতটা হতাশ। ভাবুন একবার তার মানসিক অবস্থাটা। নিজের প্রজাদেরকেই তিনি বলছেন স্যাভেজ রেস, মানে এক অসভ্য জাতি। কেন? কারণ তার মনে হচ্ছে এরা শুধু খাওয়া, ঘুম আর পয়সা জমানো বোঝে। তাদের যে একজন বীর রাজা আছে সে খেয়ালই নেই।
এমন লোকেদের শাসন করাটা তো তার কাছে বোরিং আর মিনিংলেস মনে হবেই, তাই না? আর এখানেই এখানেই আমরা ইউলিসিসের আসল চরিত্রটা ধরতে পারি। তার জীবনের ফিলসফিটা কি? আমি থামতে পারবো না, জীবনটাকে একেবারে শেষ ফোঁটা পর্যন্ত উপভোগ করব। মানে থেমে যাওয়াটা তার কাছে মৃত্যুর সমান। ওই যে বলছেন, মরিচা পড়ে নষ্ট হব, কিন্তু অব্যবহারে চমক হারাব না। ঠিক যেন একটা তলোয়ার, যেটা ব্যবহার না করে ফেলে রাখলে জং ধরে যায়।
এই ম্যাটাফোরটা খেয়াল করুন, কি দারুণ! বলছেন, অভিজ্ঞতা হলো একটা আর্চ বা খিলানের মতো। মানে প্রত্যেকটা অভিজ্ঞতার দরজা দিয়ে উঁকি মারলে একটা নতুন অজানা পৃথিবী দেখা যায়। আর তিনি যত সেই পৃথিবীর দিকে এগোন, দিগন্তটা আরও দূরে সরে যায়। তার মানে শেখার বা জানার কোনো শেষ নেই, এই জার্নিটা চলতেই থাকবে।
তো এবার তিন নম্বর পর্বে আসা যাক, যাত্রা বনাম কর্তব্য। এখন মনে প্রশ্ন আসতেই পারে, রাজা যদি সব ছেড়ে ছুড়ে অভিযানে চলে যান, তাহলে রাজ্যটা দেখবে কে? এখানেই Ulysses খুব পরিষ্কার করে নিজের আর ছেলের কাজের ভাগটা বুঝিয়ে দিচ্ছেন।
বাবা আর ছেলের পার্থক্যটা কি সুন্দরভাবে দেখানো হয়েছে দেখুন। একদিকে Ulysses, যিনি ঝড়ের মতো অস্থির, নতুন কিছু জানার জন্য ছটফট করছেন, আর অন্যদিকে তার ছেলে টেলেমেকাস, একদম শান্ত, ধৈর্যশীল, যাকে বলে পারফেক্ট রুলার। Ulysses কিন্তু খুব ভালো করে জানেন যে রাজ্য চালানোর জন্য তার চেয়ে তার ছেলেই অনেক বেশি উপযুক্ত।
আর এই ছোট্ট একটা line, "He works his work, I mine", ব্যাস, সব পরিষ্কার। ও ওর কাজ করবে, আমি আমার। মানে টেলেমাকাসের জগৎ হল ইথাকার রাজপ্রাসাদ, আর ইউলিসেসের জগৎ হল ওই সীমাহীন সমুদ্র। দুজনের পথ আলাদা, দুজনের কাজও আলাদা, কিন্তু প্রত্যেকেই নিজের জায়গায় সম্পূর্ণ।
ওকে, এবার আমরা চতুর্থ পর্বে। সিনটা এবার বদলে যাচ্ছে। রাজবাড়ির আরামের ঘর ছেড়ে আমরা চলে এসেছি সোজা বন্দরে। আর এখানে Ulysses তার পুরনো কমরেডদের ডাক দিচ্ছেন, দিতে চলেছেন তার জীবনের শেষ আর সম্ভবত সবচেয়ে জোরালো ভাষণটা।
তিনি কি বলছেন তার পুরনো সঙ্গীদের? তিনি কিন্তু শুধু অর্ডার দিচ্ছেন না, তিনি তাদের মনে করাচ্ছেন সেই পুরনো দিনের কথা, যখন তারা একসাথে লড়েছেন, ভেবেছেন। তিনি বলছেন, হ্যাঁ, আমরা বুড়ো হয়ে গেছি, ঠিক, কিন্তু তার মানে এই নয় যে আমাদের সব কাজ শেষ। মৃত্যু তো আসবেই, কিন্তু তার আগে মহান কিছু একটা করে যাওয়ার সুযোগ তো এখনও আছে।
আর এরপরই আসে সেই লাইনটা, কবিতার climax, "To strive, to seek, to find and not to yield." এটা শুধু কয়েকটা শব্দ নয়, এটা একটা মন্ত্র, একটা প্রতিজ্ঞা যে যাই হয়ে যাক, আমরা হার মানব না। জানেন, এই লাইনগুলো এতটাই পাওয়ারফুল ছিল যে এটা শুধু কবিতার মধ্যে আটকে থাকেনি, এটা গোটা ভিক্টোরিয়ান যুগের একটা মটো বা মূল মন্ত্র হয়ে উঠেছিল। সেই সময়টা ছিল আবিষ্কারের, সাম্রাজ্য বিস্তারের, আর এই লাইনগুলোই ছিল সেই যুগের স্পিরিট: লড়ো, খোঁজো, খুঁজে বের করো, কিন্তু কখনো হাল ছেড়ো না।
বেশ, তাহলে কবিতাটা তো ভালো করে বোঝা হলো। এবার ফাইনাল রাউন্ড, পর্ব পাঁচ, পরীক্ষার প্রস্তুতি।
চলুন, এবার একটা ছোট্ট কুইজ হয়ে যাক, কেমন? আমি কয়েকটা প্রশ্ন দেখাবো, আপনারা মনে মনে উত্তর ভাবুন। দেখি তো কে কটা পারে। রেডি তো?
প্রথম প্রশ্ন, ইউলিসেস ঠিক কিসের জন্য আকুল ছিলেন? উত্তরটা তো আমরা সবাই জানি, তাই না? অবশ্যই নতুন জ্ঞান আর অ্যাডভেঞ্চারের জন্য।
প্রশ্ন দুই, "I will drink life to the lees", এই কথাটা দিয়ে তিনি কি বোঝাচ্ছেন? এর মানে হলো জীবনটাকে একদম শেষ বিন্দু পর্যন্ত উপভোগ করা, কোনো অভিজ্ঞতাই বাদ না দেওয়া।
প্রশ্ন তিন, ওই যে মরিচা পড়ে নষ্ট হওয়ার তুলনা, ওটা তিনি কিসের সঙ্গে করেছেন? একদম ঠিক, তার নিজের ওই কর্মহীন, স্থবির, বোরিং জীবনের সঙ্গে।
প্রশ্ন চার, ছেলে টেলেমাকাসের উপর ঠিক কোন দায়িত্বটা দেওয়া হয়েছিল? হ্যাঁ, ইথাকার প্রজাদের শাসন করা এবং তাদের ধীরে ধীরে সভ্য করে তোলার কঠিন দায়িত্ব। আর এই হল শেষ প্রশ্ন এবং সবচেয়ে জরুরি প্রশ্ন। এই কবিতার মূল ভাবটা কি? দেখুন, ইউলিসেস কিন্তু শুধু একটা পরীক্ষার কবিতা নয়, এটা একটা লাইফ লেসন। এটা আমাদের শেখায় যে বয়স, পরিস্থিতি কোনো কিছুই বাধা হতে পারে না, যদি আপনার মনে এগিয়ে চলার ইচ্ছেটা থাকে। তাই শেষে গিয়ে প্রশ্নটা আর শুধু ইউলিসিসে থাকে না, প্রশ্নটা আমাদের প্রত্যেকের জন্য। আপনার জীবনে সেই লক্ষ্যটা কি, যার জন্য আপনি লড়বেন, খুঁজবেন, খুঁজে পাবেন, কিন্তু কখনো হার মানবেন না? এটা নিয়ে ভাববেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।